নমস্কার বন্ধুরা, Jali's lifestyle-এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আর একটা নতুন ভিডিও দেখার জন্য। সামনেই আসছে শ্রাবণ মাস। শ্রাবণ মাস দেবাদিদেব mahadev-এর অত্যন্ত প্রিয় মাস। এই গোটা শ্রাবণ মাসে mahadev-এর ভক্তরা বাবার মাথায় জল ঢেলে নিজেদের মনস্কামনা পূর্ণ করেন। বাবার ভক্তরা এক একজন এক এক রকমভাবে এই শ্রাবণ মাসে বাবার মাথায় জল ঢালেন। অনেকে গোটা শ্রাবণ মাস জুড়ে বাবার মাথায় জল ঢালেন, আবার অনেকেই শ্রাবণ মাসে যে কটা সোমবার পড়ে সেই সোমবার বাবার মাথায় জল ঢেলে উপবাস করেন। কেউ কেউ ফল জল খান, আবার কেউ কেউ নিরামিষ আহারও গ্রহণ করেন। তবে শ্রাবণ মাসে সোমবার করলে বাবা অত্যন্ত প্রসন্ন হন বলে মনে করা হয়। আর বাবা তার ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ করেন এবং বিশেষ আশীর্বাদ লাভ করা যায় এই শ্রাবণ মাসে বাবার মাথায় জল ঢাললে। তো যারা শ্রাবণ মাসে সোমবারে বাবার মাথায় জল ঢেলে উপোস করবেন তারা কীভাবে এই দিন বাবার পুজো করবেন সেই ভিডিওই আমি আজকে আপনাদেরকে দেখাবো। আর শ্রাবণ মাসের সোমবারে কোন শস্য বাবার মাথায় অর্পণ করতে হয়, অর্পণ করলে কী লাভ করা যায় সেটাও আমি আজকে আপনাদের দেখাবো। শ্রাবণ মাসে কোনো কোনো বছর 5টা সোমবার পড়ে, আবার কোনো কোনো বছর 4টে সোমবার পড়ে। এবছর অর্থাৎ 2024-এর শ্রাবণ মাসে 4টে সোমবার পড়েছে। তো চলুন জেনে নিই প্রথম সোমবার কবে পড়েছে। এবছর এই শ্রাবণ মাস।
তৈরি করব সেটাও আমি আজকে আপনাদের দেখিয়ে দেব। এবার গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নেব। গঙ্গা জলের মধ্যে আমি কিছু সুগন্ধি দ্রব্য মিশিয়েছি, গোলাপ জল, অগরু, কর্পূর।
আমি নাগরাজ, নন্দী বাবা, ধাতব ত্রিশূল সবাইকে অর্পণ করতে পারেন। বেলপাতা অর্পণের মন্ত্র হচ্ছে নম শিবায় ইদং সচন্দন বিল্লপত্র।
বাবার মাথায় জল ঢালতে পারেন। নমো ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মোক্ষীয়মামৃতাৎ। নমঃ।
প্রথম শ্রাবণে প্রথম সোমবার অবশ্যই যব অর্পণ করবেন। নম শিবায়, নম শিবায়, নম শিবায় এই মন্ত্র বলে বাবার মাথায় যব অর্পণ করবেন। পুজোয় যদি কোনো ভুল ত্রুটি করে থাকি তার জন্য জোরহাত করে বাবার কাছে ক্ষমা চেয়ে প্রণাম করে নিলাম। জয় বাবা ভোলেনাথ, জয় শিবশম্ভু।
তো বন্ধুরা, এই ছিল আমার প্রথম সোমবারের পূজা পদ্ধতির ভিডিও। প্রথম সোমবার কোন শস্য অর্পণ করবেন আপনারা, কিভাবে বাবার মাথায় জল ঢালবেন, সেই সমস্ত ভিডিওই আমি আজকে আপনাদেরকে দেখালাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আমার এই ভিডিও থেকে আপনাদের যদি একটু উপকার হয় তার জন্য ভিডিওটা দেখালাম। তো আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে বন্ধু হয়ে থাকবেন, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। তো আজ এই পর্যন্তই, আবার আসবো পরবর্তী ভিডিও নিয়ে। দ্বিতীয় সোমবারে আপনারা কিভাবে বাবার পুজো করবেন আর কোন শস্য অর্পণ করবেন সেই ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। তো আজ এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব দ্বিতীয় ভিডিওর সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। হর হর mahadev, জয় শিবশম্ভু।